আজকে কাবাডি খেলায় অনুষ্ঠিত হইতেছে নীলিখ বন্দর ভাটা মাঠ প্রাঙ্গণে। আমি ধারাভাষ্যকার, আমি মোহাম্মদ মাসুদ আহমেদ ধারাভাষ্যকার হিসেবে কাজ করতেছি এবং এখানে লাল দলের অধিনায়ক জনাব শাকিল ইসলাম এবং সাদা দলের অধিনায়ক আবির ইসলাম, দুজনেই কট্টাকুটি হবে ইনশাল্লাহ। খেলা আপনারা উপভোগ করতে পারবেন। এখনই খেলা শুরু হচ্ছে, জাস্ট স্টার্ট। এখন প্রথমে লাল দলে কাবাডি শুরু করতেছে। যাও, কে যাবে? আসো আসো। হ্যাঁ, দেখা যাক, এখনো দম আছে, এখনো দম আছে। হ্যাঁ, চেষ্টা করতেছে, চেষ্টা করতেছে, মনে হয় না পারবে, মনে হয় না পারবে, না না আর হলো না, মনে হয় আর হলো না। হ্যাঁ, এখনই ছেড়ে দেবে, হ্যাঁ এখনই ছেড়ে, হ্যাঁ ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে, ওকে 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 ছেড়ে দিয়েছে। বা স্যালেন্ডার করেছে। এ লাল দলের একজন, লাল দলের একজন ডিসকোয়ালিফাই হয়ে গেল, মার গেল, তিনি মাঠের বাইরে চলে গেলেন। এখন সাদা দলের স্টার্ট করবেন। হ্যাঁ, লাল দলের দুইটি প্লেয়ার আউট হয়ে গেল। এখন কাবাডি দিবেন লাল দল। বাস বাস বাস, ছেড়ে দিতে, ছেড়ে দিতে। দেখা যাক, চেষ্টা করতেছে, চেষ্টা করতেছে, দেখা যাক কি হয়। শেষ পর্যন্ত অনেক চেষ্টা করছে অধিনায়ক। হ্যাঁ, চেষ্টা করতেছে, কিন্তু কিন্তু পারতেছে না, পারতেছে না, পারতেছে না, পারতেছে না। অধিনায়ক কিছুতেই পারতেছে না। চার পাঁচ জনে ধরছে, হ্যাঁ যাইতে পারতেছে না। দেখা যাক কি করে লাল দলের অধিনায়ক। হ্যাঁ হ্যাঁ, মনে হয় পারবে না, মনে হয় পারবে না, মনে হয় পারবে না, মনে হয় পারবে না। হ্যাঁ, পারলো না, পারলো না। এখনো আছে দম, এখনো ছাড়েনি, এখনো দম আছে, এখনো দম আছে, ছাড়েনি, ছাড়েনি, ছাড়েনি। দেখা যাক কি করে, দেখা যাক কি করে, দেখা যাক কি করে। হ্যাঁ, ছেড়ে দিছে, আর পারলো না।
কাবাডি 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 কাবাডি।
এদিক।
ভাই, আমার প্রতিশোধ নে, ওকে খেলবো না ভাই।
খেলা আমি যাইতাছি।
ভাই, আমার প্রতিশোধ নিবি, ওরা আমার পা ভেঙে লাইছে।
কি হয়েছে দেখা যাক। হ্যাঁ, একজন আহত হয়েছে, আহত হয়েছে। হ্যাঁ, ওকে লাথি মেরেছে, জোরে লেগেছে। ওঠো। হ্যাঁ, মাইর হয়ে গেছে। দুইটি প্লেয়ার এখন দুজন দুজন আছে, দেখা যাক কি হয়।
আমি যাই।
এই
যাম।
ওরা দুইজন।
ও সে পেদে দিলেন, পেদে পাদের গন্ধে সবাই অস্থির হয়ে গেল।
হ্যাঁ, দেখা যাক এখন কাবাডি খেলার শেষ পর্যায়ে কি করে।
পেদেই দিলেন, পেদে সে প্রতিশোধ নিয়ে নিলেন।
ভাই, কয়দিন ধরে আগে না ভাই, কয়দিন ধরে ভাই মনে করো খাইছে ভাই, কয়দিন ধরে আগে না ভাই, পাটি বন্ধ ভাই। প্রাণ শেষ রে, আরে মাইছে এই কি মাইছে করে আমরা ওই না প্রথম রাউন্ড ইয়ে
দাও, দাও, তুমি দাও।
আরে আলাট কাবাডি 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 কাবাডি
সে হেগে দিলেন। এখন সে খুবই প্রচন্ড বেগে ধরার জন্য সে হেগে দিয়ে সবাইকে নষ্ট করে দিলেন। সবার মুখে পটি লেগে রয়েছে, দেখেন সবাই পটি করে দেওয়ার কারণে সবাই অস্থির হয়ে গেল।
মাথা
দেন।
কাবাডি।